আজকের বাজারে কিন্তু খোলা চিনি, প্যাকেট চিনি, খোলা আটা, প্যাকেট আটার দাম কিন্তু অনেক কমছে, অনেক কমছে, অনেক কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তা কত টাকা কমছে, সেটাই আপনাদের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর খোলা ময়দা, প্যাকেট ময়দার দামও কমছে, ভিডিওটির সাথে থাকুন। সর্বপ্রথম আমরা কথা বলবো খোলা চিনি নিয়ে। এক বস্তায় কয় কেজি থাকে? এক বস্তায় কিন্তু পঞ্চাশ কেজি থাকে ফ্রেশ কোম্পানির চিনি, এক বস্তায় পঞ্চাশ কেজি থাকে ফ্রেশ কোম্পানির চিনি। আর আমাদের আজকের বাজারে কিনা পড়তেছে পাঁচ হাজার ছয়শো টাকা বস্তা কিনা পড়তেছে, একশো বারো টাকা কেজি করে কিনা পড়তেছে আজকের বাজারে। তো আজকে কিন্তু আমরা খুচরা বিক্রি করতেছি আপনার এক কেজি, কেউ দুই কেজি নিলে একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ কেজি নেয় তাহলে একশো আঠারো টাকা কেজি করে বিক্রি করতেছি খোলা চিনিটা। আর এটা ফ্রেশ কোম্পানির চিনি, আর চিনিটা খুবই ভালো, দানা কিন্তু মিডিয়াম দানা, একবার ছোটো না একবার বড় না, মিডিয়াম দানা। এক বস্তায় পঞ্চাশ কেজি থাকে। ফ্রেশ কোম্পানি চিনিটা সারা বাংলাদেশে চলে, শুধু আমাদের বাজারে না, সারা বাংলাদেশে এই চিনিটা অনেক চলে, অনেক চাহিদা আছে। তীর কোম্পানি চিনিটা কিন্তু অত চাহিদা নেই, আর তীর কোম্পানি চিনিটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আর ফ্রেশ কোম্পানি চিনিটা কিন্তু খুবই ভালো আর মিষ্টিও ভালো। তো এখন এরপর আমরা কথা বলবো আপনার প্যাকেট চিনি নিয়ে। প্যাকেট চিনি আমরা কিন্তু এক বস্তায় কিন্তু আপনার পঁচিশটা থাকে, এক বস্তায় পঁচিশটা থাকে তীর কোম্পানির চিনি। আর প্রতি প্যাকেট কিন্তু এক কেজি করে হয় এই চিনিগুলা। এটা কিন্তু আখের চিনি, তীর কোম্পানির আখের চিনি, সিটি সিটি গ্রুপের চিনি এটা। তো এই চিনিটা কিন্তু গায়ের রেট কিন্তু একশো বিশ টাকা দেওয়া আছে, এক কেজি থাকে। এটা কিন্তু খোলা চিনির থেকে দানাটা একটু মোটা, হালকা মোটা, বেশি অত মোটা না। এই এই চিনিটা কিন্তু আজকের বাজারে আমাদের কিনা পড়তেছে একশো সতেরো টাকা কেজি করে কিনা পড়তেছে আমাদের। আর আমরা একশো বিশ টাকা কেজি করে বিক্রি করতেছি, একশো বিশ টাকা মানে প্যাকেট বিক্রি করতেছি আর কি। এক কেজি থাকে, আমরা একশো বিশ টাকা কেজি প্যাকেট বিক্রি করতেছি। এই হলো আপনার খোলা চিনি প্যাকেট চিনির আপডেট। এখন আমরা কথা বলবো আপনার আটা নিয়ে, খোলা আটা নিয়ে। খোলা আটা কত করে কিনা পড়তেছে আর কত করে বিক্রি করতেছি। আজকের বাজারে কিন্তু আমাদের খোলা আটা কিনা পড়তেছে চৌত্রিশ টাকা কেজি করে কিনা পড়তেছে আমাদের। এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে মোটামুটি কিন্তু আমাদের আপনার পাঁচ এক হাজার ছয়শো আশি টাকা কিনা পড়তেছে বস্তা, এক হাজার ছয়শো আশি টাকা বস্তা কিনা পড়ে। এক বস্তা কিন্তু পঞ্চাশ কেজি থাকে। আকিজ কোম্পানি আটা, এই আটাটা কিন্তু খুবই ভালো, খেতেও রুটি খুব সুস্বাদু আর রুটি খুব নরম হয়। কাস্টমার রিপোর্ট দেয়, এই রিপোর্ট দেয় আপনাদের সাথে এই আমি এই কথাগুলো শেয়ার করি। কাস্টমার ভালো রিপোর্ট দেয়, সেজন্য আপনাদের এই আটাটা আনা। আমার দোকানে আমি সবসময় আকিজ কোম্পানির আটাটা বিক্রি করতে থাকি। এই আটাটা কিন্তু আজকের বাজারে আমাদের আমরা বিক্রি করতেছি আটত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু চৌত্রিশ টাকা কিনা পড়তেছে, আটত্রিশ টাকা কেজি করে বিক্রি করতেছি। কেউ এক কেজি দুই কেজি নিলে আটত্রিশ টাকা, আর কেউ যদি পাঁচ কেজি নেয় তাহলে সেক্ষেত্রে ছত্রিশ টাকা কেজি করে রাখা যাবে। যেমন পাঁচ কেজি দাম হয় হলো আপনার একশো আশি টাকা, আগে বিক্রি করতাম দুইশো টাকা, চল্লিশ টাকা কেজি করে আসলো। অনেক দাম কিন্তু খোলা চিনি আর খোলা খোলা আটার দাম কিন্তু কমে গেছে। তো এখন আমরা কথা বলবো আপনার যে প্যাকেট জাতীয় যে আটা আছে, সেই পুষ্টি কোম্পানি আর তীর কোম্পানি যে আটা আছে, আমি এই দুই কোম্পানি আটাই আছে আপাতত আমার দোকানে। আমি আর আরও কোম্পানি বিক্রি করি, ওগুলো শেষ হয়ে গেছে, সেজন্য দেখাইতে পারতেছি না। তো এই তীর কোম্পানি আটা আমরা কত করে বিক্রি করতেছি, এটা কিন্তু এক প্যাকেটে এক কেজি হয়, এক বস্তা কিন্তু চব্বিশ পিস। আর পুষ্টিটা কিন্তু সেম, এটা কিন্তু এক বস্তায় কিন্তু চব্বিশ পিস হয়। আর এক প্যাকেটে কিন্তু এক কেজি থাকে। এটা কিন্তু গায়ের ষাট টাকা দেওয়া আছে, দুটোটারে কিন্তু ষাট টাকা দেওয়া আছে, কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার আটচল্লিশ টাকা পিস বিক্রি করতেছি। আর কেউ যদি পাঁচ প্যাকেট নেয় তাহলে সাতচল্লিশ টাকা কেজি করে রাখা যাবে। এটা হলো পাইকারি রেট, আর খুচরা রেট পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। তারপর আমরা কথা বলবো তীর ময়দা নিয়ে। তীর ময়দা আমরা কত টাকা করে বিক্রি করতেছি? এই তীর ময়দা কিন্তু আমরা পঁয়ষট্টি টাকা প্যাকেট বিক্রি করতেছি। এক প্যাকেটে কিন্তু এক কেজি হয়, পঁয়ষট্টি টাকা প্যাকেট বিক্রি করতেছি। আর এটি কিন্তু খুবই ভালো ময়দা, আর সেমাই বানানোর লিগে কিন্তু খুবই ভালো এই ময়দাটা। আর পুষ্টি কোম্পানির যে ময়দাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁয়ষট্টি টাকা বিক্রি করতেছি। আমাদের কিন্তু বাষট্টি টাকার মতন কিনা পড়ে এই ময়দাটা। এটা হলো পাইকারি রেট। আর খুচরা রেট হলো আপনার সত্তর টাকা। খুচরা রেট হলো সত্তর টাকা। কেউ পাঁচ প্যাকেট ছয় প্যাকেট নিলে পঁয়ষট্টি টাকা কেজি করে, পঁয়ষট্টি টাকা প্যাকেট রাখা যাবো। এই হলো আপনার তীর ময়দা আর হলো পুষ্টি ময়দার আপডেট। আর খোলা সয়াবিন তেলের দাম কিন্তু আগেরটাই আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে সাতটা বাজে।